নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি হয়তো একটু হলেও ভালো লেগে যেতে পারে। আর যদি ভালো লেগে যায় কোনো অংশে, তাহলে একটা লাইক আর ছোট্ট করে একটা কমেন্ট লিখে দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য ভিজিট করে থাকেন, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। আসলে কি জানেন তো, আমাদের মনে যদি সাহস আর মাথায় যদি বুদ্ধি থাকে, তাহলে আমরা যারা প্রকৃত সংসার করি তারা কিন্তু সংসারের প্রতিটা কাজ খুব সহজভাবে করে ফেলতে পারি, তাই না বন্ধুরা? তো আমি কিন্তু প্রত্যেক দিন সকালে যখন ঘুম থেকে উঠি তখন হয়তো একটু কষ্ট হয়, কিন্তু সংসারের কাজ যখন শুরু করি না, তখন কিন্তু আর সব কষ্ট ভুলে যাই। সেই কষ্টগুলোকে পেছনে ফেলে দিয়ে কিন্তু প্রতিটা কাজ একটার পর একটা করতে থাকি। তো এইভাবেই কিন্তু আমার চলে প্রতিদিনের কাজ। তো আজকেও সেই মতো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্ম করে ফেলছি সব। আর যেহেতু আমরা দোতলায় থাকি, তো নিচের তলায় আমাকে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হয়। তো আজকেও সেই সকালে আগে নিচে করে এসেছি, তারপরে এই যে উপরের রুমগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই মেয়ের রুমটা করে নিচ্ছি, কারণ মেয়ে টিউশন বেরিয়ে গেল, তো ওকে ছেড়ে দিয়ে কিন্তু ওর রুমটা আমি গুছিয়ে ফেলছি, কারণ ও পড়তে গেল বলে আর বিছানাটা ওর তোলা হয়নি। আমিও বললাম যে তুই চলে যা, আমি বিছানাটা গুছিয়ে দিব। তো সেই মতো করে আমি তার বিছানাটাও গুছিয়ে দিলাম। তো তারপরে চলে এলাম আমাদের বেডরুমে। আর এই যে দেখুন কর্তামশাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেননি। আর যদিও বা এখন খুব একটা বেলা হয়নি, ঘড়ির কাঁটায় মাত্র বাজে সাতটা। আসলে কি জানেন তো, আমাদের ওই যে নিচে দোকান আছে, তো দোকান বন্ধ করে আস্তে আস্তে নটা বেজে যায়। তো খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে বারোটা বেজে যায়। আর তারপরে আমার কর্তামশাই কিন্তু ফোন নিয়ে দেখা আরম্ভ করে। তো কত রাত্রে ঘুমোয় সেই জানে। এই করে কিন্তু ঘুমোতে অনেক দেরি হয় ওর, আর ওঠেও সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার দিকে উঠে পড়ে। তো যেহেতু ওঠেনি আমিও ডাকিনি, আর জানালাগুলো খুলি না, কারণ সূর্যের আলো চোখে পড়লে একটা ঘুমের ডিস্টার্ব হয় প্রত্যেকেরই। তবে হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন সকালে সূর্যের আলো যদি রুমে পড়ে তাহলে কিন্তু খুবই ভালো।
তো আমাদের তো পূর্ব দিকে যদিও মানে জানালা খোলা নেই, তো কিন্তু সূর্যের আলোটা বেশ ভালোই পড়ে। তো সেই জন্য কিন্তু আমি প্রত্যেক দিন সকালে উঠে চেষ্টা করি আগে সূর্যের আলোটা যাতে ঘরে প্রবেশ করে, তার জন্য ওই জানালাটাই কিন্তু আমি আগে খুলে দিই। এটা কিন্তু একটা খুব ভালো, সূর্যের আলো যদি ঘরের মধ্যে প্রবেশ করে। তো যাই হোক, তারপরে এই যে দেখুন রুমগুলো পরিষ্কার করে তো চলে এলাম ঝাঁটা দিয়ে, এবারে যাব চান করতে। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমার ওই পিসিমণির বাড়িতে মানে পুকুরে জাল ফেলা হয়েছিল, মানে পুকুর শুকিয়ে মাছ ধরা হয়েছে। তো কত মাছ দিয়ে পাঠিয়েছে দেখুন। আমরা যেহেতু শহরে থাকি এখন, তো এই মাছ এখন দেখতে পাই না। তো ওদের বাড়িতে ধরা হয়েছিল, আমাকে এতগুলো মাছ দিয়েছে। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মাগুর মাছ, কই মাছ যারা খান। তো দেখুন মাই মাগুর মাছ আর কই মাছ আর শোল মাছ দিয়েছে। তো এই মাছগুলো কিন্তু কর্তামশাইয়ের হাতে কাটতে পাঠাবো, কারণ আমি এতগুলো মাছ কিন্তু বসে কাটতে পারবো না। আর এই মাছগুলো কাটতেও আমার বড় বিরক্ত লাগে, কাঁটা প্রচুর, কাটতে অনেকটা ঝামেলা হয়, আর এমনি খালি হাতেও এইসব মাছ কাটতে পারি না। তো যাই হোক, কর্তামশাই কিন্তু ঘুম থেকে উঠলে আমি ওর হাতে পাঠিয়ে দিব, ও কেটে নিয়ে চলে আসবে। তো তারপরে এই যে চান করতে যাব, ময়লাওয়ালা ডাক দিল, মাসি বাজালে তো ছুটতে হবে বালতি নিয়ে, তো গিয়ে কিন্তু দিয়ে এলাম। এটাও কিন্তু একটা কাজের মধ্যে পড়ে, মানে স্টেপ বাই স্টেপ সকালে উঠলেই কিন্তু আমাদের একটার পর একটা কাজ চলতেই থাকে। তো হিসেব করে করতে গেলে কিন্তু একটার পর একটা কিন্তু প্রত্যেক দিনই হয়ে যায়। তো তারপরে ভাবলাম আমার প্রত্যেক দিনের ডিউটি সকালে চান করার আগেই কিন্তু আমি কাচাকুচিগুলো করে নিই, মানে যতটা জামা কাপড় বেরোয় আমি প্রত্যেক দিনই কেচে নিই। আর যেহেতু আমার কর্তামশাই দোকানে কাজ করেন, তো কালো প্রচুর হয়, তো ওই জন্য কিন্তু তার জামাগুলো না এই বোতল সাবানে কেচে দিলে পরিষ্কার হয়। আর এই সব জামা কাপড় যদি ওয়াশিং মেশিনে কাচতে দিই তাহলে কোনো দিনই পরিষ্কার হবে না, কারণ এতটাই নোংরা কালো হয়, ওয়াশিং মেশিনে পরিষ্কার করতে পারবে না। কারণ ওয়াশিং মেশিনটা হচ্ছে কি বলবো ভিআইপি ওয়াশিং মেশিন, মানে ডেলি ইউজের জামা কাপড় কিন্তু ওয়াশিং মেশিনে একটু পরিষ্কার হবে। পরিষ্কার বলতে যেগুলো নোংরাই হয় না সেগুলো একটু মানে আমাদের সুবিধের জন্য ওয়াশিং মেশিনে দিয়ে দিলে ওইগুলো পরিষ্কার হবে, না হলে কিন্তু এই রেগুলার এই যে কালো ময়লা বেশি যেগুলো হয় জামা কাপড়, সেগুলো কিন্তু কখনোই ওয়াশিং মেশিনে পরিষ্কার হবে না। তো যাই হোক, সেইগুলো হাতে কেচে নিচ্ছি। আর এই যে দেখুন আমরা যে ডাইনিং টেবিলের চেয়ারটা রাখি, তো সে চেয়ারও কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়, কারণ এই চেয়ার এমন সিস্টেমের চেয়ার এনেছে, তখন তো দেখতে ভালো লাগলো বলে কর্তামশাই নিয়ে নিয়েছে, কিন্তু এখন এতটাই ঝামেলা যে আর বলার নয়। কারণ এই চেয়ারগুলোকেও না ওই খুলে খুলে পরিষ্কার করতে হয়।
কারণ এর ভেতরে ময়লা ঢুকে যায়, আরশোলা ঢুকে যায়। তো সেই জন্য কিন্তু আমাকে ময়লা হয়ে গেলে একটা একটা করে প্রত্যেক দিন আমি যখন সময় পাই খুলে কিন্তু পরিষ্কার করে নিই, না হলে কিন্তু নোংরা হয়ে যায়। আর ছোটোবেলায় তো আমার ছেলে মেয়ে প্রচণ্ড নোংরা করেছে, কারণ ওরা চেয়ারে বসে যে খাবে, যা খাবে ওই ফুটো দিয়ে কিন্তু পড়ে যাবে চেয়ারের মধ্যে, তো তখন কিন্তু প্রচণ্ড নোংরা হতো। যাই হোক, এখন বড় হয়ে গেছে বাচ্চারা, এতটা নোংরা হয় না, তা সত্ত্বেও কিন্তু আমাকে পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু নোংরা হয়ে যায়। তো তারপরে দেখুন চান করে আমি কিন্তু পুজো করে সোজা চলে এসেছি। আর পুজোটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ এই এই গরমে তো পুজো করতে যাওয়া মানে মাথার ঘাম পায়ে ফেলা, মানে এতটাই গরম লাগে, যেহেতু আমার ঠাকুরঘর উপরতলায়, আর তাছাড়া দোকানে পুজো করতে হয়, অনেকটা সময়ও চলে যায়, আর গরমও প্রচুর লাগে। তো ক্যামেরা নিয়ে সব জায়গায় তো যাওয়া আর সম্ভব হয় না, তাই জন্য আজকে কিন্তু আপনাদের সঙ্গে পুজোটা শেয়ার করলাম না। তো তারপরে দেখলাম যেহেতু কর্তামশাইটা উঠে চলে গেছেন, তো ভাবলাম যে আমাদের বেডরুমটা ডিপ ক্লিন করে নিই, তারপরে যাব ব্রেকফাস্ট করতে, তারপরে দুপুরে রান্না করব। আর রুম যদি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতে কত সুন্দর লাগে, তাই না? তো এই যে দেখুন, আপনারা হয়তো বুঝতে পারছেন, যদিও বা আমি একটু লাইট দিয়েছি, তো তা সত্ত্বেও হয়তো আপনারা বুঝতে পারছেন যে রোদ কতটা বেরিয়েছে। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে সকাল থেকে এতটাই রোদ দিয়েছে আর গরমে থাকতে পারছি না। তো যাই হোক, আমাদের বেডরুমটাও ক্লিন করে চলে এলাম এই যে টিফিন করতে। আর আজকে টিফিনে করছি, দোকানের একটা বাচ্চা আসেনি, ও একজন এসেছে, ওকে দিয়ে দিলাম পান্তা ভাত। আর এই যে মেয়ে, আমি আর কর্তামশাই তিনজন কিন্তু আচার দিয়ে চানাচুর দিয়ে একটা জমিয়ে মশলা মুড়ি মাখিয়ে একটু চা দিয়ে খাচ্ছি, জানেন। আর এটা খেতে কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে, এই মশলা মুড়ি মাখিয়ে আচার দিয়ে চা খেতে দারুণ লাগে। আর শীতের সময় হলে তো আরও ভালো লাগে। আর এই যে দেখুন, এখন আমাদের টিফিন খাওয়া শেষ হলো, এই যে ঘড়ির কাঁটায় বাজে কিন্তু সাড়ে দশটা। তো এরপরে যাব কিন্তু দুপুরের রান্না করতে। তো আসলে আমাদের বাড়িতে সবাই একটু দেরি করে খায়, যদিও বা মেয়ে আর আমি কিন্তু একটু তাড়াতাড়ি খেয়ে নিই, মানে ওই দেড়টা থেকে দুটোর মধ্যে খেয়ে নিই, কিন্তু বাকি সবাই তিনটের থেকে খাওয়া আরম্ভ করে। তো এই জন্য আমাদের বাড়িতে তাড়াতাড়ি যদি রান্না করে ফেলি না, তাহলে কিন্তু যখন খাওয়া দাওয়া হয় তখন কিন্তু ভাত তরকারি একদম ঠান্ডা হয়ে যায়, যেটা অনেকে খেতে চায় না। তো সেই জন্য আমি একটু দেরি করি। আর যদি দেরি করে রান্নাও করি, আমি কিন্তু টার্গেট নিয়ে করি, সমস্ত কাজ কিন্তু দেড়টা থেকে দুটোর মধ্যে আমি কমপ্লিট করে ফেলি দুপুরের কাজগুলো।
তো যাই হোক, এই যে রান্না করতে যাওয়ার আগে আমি ভাবলাম যে কালকের কিছু কাপড় চোপড় কাছাকাছি করেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছিলো এবং ছাদ থেকে তুলেও এনেছিলাম কিছুটা ভাঁজ করে। আসলে আমি ছাদে যখন কাপড় তুলতে যাই, আমি কি করি, সেখানেই ভাঁজ করে নিয়ে চলে আসি। একটা দুটো হয়তো থেকে যায় যেগুলো বড় বড় থাকে, আর বাকি কিন্তু আমি সব কিছু ওইখানেই তুলতে তুলতে ভাঁজ করে নিই। তো আজকেও সেইভাবে তুলে নিয়ে এসেছিলাম, তো সেইটা গুছিয়ে কিন্তু রেখে দিলাম, কারণ যখনকার কাজ তখন যদি করে নিই সঙ্গে সঙ্গে, তো পরে একটা টেনশান থাকে না। তো তারপরে যখন আমি গুছিয়ে আসি রান্নাঘরে, দেখি কর্তামশাই নিয়ে এসছে, এটা কি বলুন দেখি, এটা হচ্ছে তাল শাঁস। আর বন্ধুরা, কারা কারা তাল শাঁস খেতে ভালোবাসেন আর এই গরমে খাওয়া আরম্ভ করে দিয়েছেন এতদিনে? আমার বাড়িতে তো মিনিমাম পাঁচ থেকে ছবার খাওয়া হয়ে গেল। তো আপনারা কমেন্ট করে জানাবেন কারা খেতে ভালোবাসেন। আর বন্ধুরা, ওই যে মাছ তখন দেখাচ্ছিলাম, মাছও কেটে নিয়ে এসেছেন কর্তামশাই। তো এইটা হচ্ছে শোল মাছ, আর এই শোল মাছের এই যে ছোট ছোট পিস করে নিয়ে এসেছে, এটাকে করব ধোকা। আর এই যে দেখুন কই আর মাগুর মাছ, এই হচ্ছে আজকের মাছ, মানে যা মাছ ছিল কিন্তু সব কেটে নিয়ে এসছে। তো তারপরে আমি কিন্তু আপনাদের সঙ্গে আজকে একটা ভালো রান্না শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা খান শোল মাছ, এই তরকারিটা যদি করে খেয়েছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না করে খেয়েছেন তো একবার এই তরকারিটা অন্তত করে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু মাংস ছেড়ে দিয়ে এই তরকারিটা খাওয়া আরম্ভ করবেন, কারণ এই তরকারিটা এতটাই টেস্টি হয় যে কি বলবো। তো দেখুন, আমি কিন্তু ওই শোল মাছের যে চাকাগুলো ছোটো ছোটো করে কাটা ছিল তাকে কিন্তু তেলে নুন আর হলুদ দিয়ে অল্প ভেজে নিয়েছি। আর যেহেতু আমার বাড়িতে মেয়ে একটু আলু খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, তো তার জন্য আলুও একটু কেটে ভেজে নিয়েছি। তো সেটা কিন্তু না দিলেও চলবে আর দিলেও হবে। তো তারপরে রেগুলার যেই মশলা আমরা ব্যবহার করি গরম মশলার জন্য, মানে মাংসতে যে মশলা ব্যবহার করি যেভাবে গরম মশলা ফোড়ন দিয়ে বা একদম সেইভাবেই এই তরকারিটা রান্না হবে। তো আমিও সেইভাবে রান্না করি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, সেই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে, ধনে সব রকম মশলা দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়েছি। আর এই যে দেখুন আমার কষানো হচ্ছে, আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আর বন্ধুরা সত্যি বলছি, যে এই তরকারিটা করে না খেয়েছেন একবার অন্তত করে দেখবেন। মাংস খাবেন না, আমি বলছি, গ্যারান্টি দিয়ে বলবো, মাংস আপনারা খেতে চাইবেন না, এই তরকারিটাই সবসময় করে খাবেন, এতটাই টেস্টি হয়।
তো এইভাবে আমি কিন্তু মশলাটা দিয়ে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। তারপরে ওই ভেজে রাখা আলু আর মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। এটা দিয়েও একটুক্ষণ নাড়বো। আর এটা তো মাংস কষানোর মতো কষানো হবে না, যেহেতু মাছটাকে আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, তো শুধু মশলাটা কষিয়ে নিয়েই এটা হালকা নেড়ে কিন্তু আমি জল দিয়ে দিব, তারপরে ফুটিয়ে দিব, কারণ এটা মাখো মাখো হবে। আর যেহেতু আজকে আমি খুব একটা কিছু রান্না করিনি, মানে এই মা এই তরকারিটা করেছি আর মাছ ভাজা করেছি, তো সেই জন্য একটু আমি জুস রাখবো আজকে। জুস না হলে তো আমাদের বাড়িতে দোকানের বাচ্চাগুলো খেতে পারে না, তো সেই জন্য একটু হালকা জুস রাখবো আমি। তো লাস্ট লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয় এই তরকারিটা। আর এদিকে তাল শাঁসগুলো ছাড়িয়েছিলাম, তো মেয়ে বসে খাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন স্টেপ বাই স্টেপ হিসেব করে মাথায় বুদ্ধি খাটিয়ে কিন্তু প্রতিটা কাজ করে নিলে আমি দেরি করে শুরু করলেও সব কাজ সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি। তো আজকের মতো।